এই সুন্দর ডিজাইনের গলাটি কী নিয়মে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য প্রথমে আমাদের টিসি বক্রমে গলা কাটিং করে নিতে হবে। তো প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব এবং গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেব। গলার ছড়ানো থেকে ইঞ্চিটেপ বসে গলার ডিপ অনুযায়ী একটি মার্জিন দিয়ে গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর পান গলার শেপ দিয়ে নেব। এরপর এই শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে এবং নিচের দিকে আমাদের ছয় থেকে সাত ইঞ্চি নিচ পর্যন্ত কাটিং করে নিতে হবে দুই সুতা পরিমাণ। কাটিং করে নেওয়ার পর এক ইঞ্চি চওড়া করে গলার পটিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এবার টিসি বক্রমের গলাটা একটা টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে দুই দিকে যেন গলার ছড়ানো একই সমপরিমাণ থাকে এবং গলার মাঝের সেন্টারটা যেন ঠিক থাকে এবং গলার শেপটাও যেন ঠিক থাকে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর বাহিরের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে দিতে হবে এবং এক ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। নিচের কাপড় যেন জড়ো ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। তো আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপর বাড়তি কাপড়গুলো সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর গলার পট্টিটা মাঝখানে ভাঁজ দিয়ে একটি দাগ তুলে নিতে হবে। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা মাঝের সেন্টার মিলিয়ে এই নিয়মে বসিয়ে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমপরিমাণ রাখতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এবার গলার পট্টিটা উল্টা দিকে উল্টে নিতে হবে। তো এই নিয়মে উল্টা দিকে উল্টিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। সাধারণ মেশিনের প্রেসার গাইডটি খুলে আমাদের একটি টি গাইড বা কট পাইপিং গাইড ব্যবহার করতে হবে। এরপর এই কট পাইপিংটা এই নিয়মে সুতার মাঝখানে ভেঙে নিতে হবে। তো পাইপিনের কাপড়টা এক ইঞ্চি চওড়া করে আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কট পাইপিংটা সেলাই করে নেওয়ার পর অপর সাইডটা আমাদের এক ইঞ্চি চওড়া করে ভেঙে নিতে হবে। তো এক সমান করে ভেঙে নেবেন, কোথাও চিকন কোথাও মোটা ভাঙা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে ভেঙে নেওয়ার পর গলায় আমাদের পাইপিংটা সেটিং করে নিতে হবে। তো গলায় এই নিয়মে পাইপিংটা বসিয়ে নেওয়ার পর সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় পাইপিনের কাপড়টা আমাদের টান রাখতে হবে এবং বডির কাপড়টা হালকা লুজ রাখতে হবে, তাহলে গলাটা সুন্দর মতো বডিতে বসে থাকবে। তো এই নিয়মে সুন্দর করে পাইপিংটা এক সমান বের করবেন আর সেলাই করবেন। তো অপর সাইড একই নিয়মে আমাদের ঘুরিয়ে নিতে হবে এবং এক সমান পাইপিংটা বের করতে হবে এবং সেলাই করতে হবে, যেন পাইপিংটা কোথাও চিকন কোথাও মোটা না হয় তা খেয়াল রাখতে হবে এবং রশিটা যেন লুজ না হয়ে যায় এটাও খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের চারপাশে গলার পাইপিংটা সেটিং করে নিতে হবে। এরপর এই রাউন্ড জায়গাগুলোতে একটু করে কেটে দিতে হবে।
এই নিয়মে কেটে নিয়ে নেওয়ার পর পেস্টিংয়ের সঙ্গে আমাদের এই পট্টিটা আটক করে নিতে হবে। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান আটক করে নেব। অপর সাইডটাও ঠিক একই নিয়মে আমাদের আটক করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমাদের একটি পট্টি নিতে হবে, পট্টির সঙ্গে গলার ফাড়াটা আটক করে নিতে হবে। তো পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিতে হবে, বা প্রথম যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপরেই সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর আমাদের শো বোতাম বেঁধে নিতে হবে। এরপর শো বোতামগুলো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। কামিজে টেকিন দিয়ে কামিজ সেলাই করলে কামিজের টেকিনটা কোথায় দেবেন? কেন সাইড এবং সাইডের মার্জিনের মাঝখানে টেকিনের মার্জিনটা দিতে হবে। কোমরের মার্জিন থেকে তিন ইঞ্চি উপরে এবং তিন ইঞ্চি নিচে টেকিনের মার্জিন দিতে হয়। তো কোমরের মার্জিনে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে ইঞ্চি টেপটা এ নেবে বসিয়ে একটি দাগ দিয়ে নেবেন এবং আবারও কোমরের মার্জিন থেকে উপরের দিকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে একটি মার্জিন দিয়ে নেবেন। টেকিনের দুই সাইডে এভাবে কেসি দিয়ে খোসা দিয়ে উল্টো দিকে দাগ করে নিতে হবে এবং উল্টো দিকে এভাবে চক দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। আবারও স্কেল বসিয়ে অপর সাইডে টেকিনের মার্জিনটা তুলে নিতে হবে। তো টেকিনের মার্জিন তোলানো হয়ে গেছে। চলুন এবার কীভাবে টেকিন দিয়ে নিতে হয় দেখে নেই। তো টেকিনের এই যে মার্জিন আমরা দিয়ে নিয়েছি, এর দুই দিকে এভাবে কাপড়টা ধরতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত টেকিন দিয়ে নিতে হবে। তো প্রথমে সুইয়ের মতো চোক্কা করে ধরে আধা ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ঢুকে আবার চোক্কা করে বের হয়ে যেতে হবে। ঠিক একই নিয়মে অপর সেটের কাপড়টা ধরতে হবে এবং একই নিয়মে টেকিন নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট অর্ডার করুন এখনই।